হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, শস্য বীমা প্রকল্পের ফর্ম অনেকেই ফিল আপ করে দিয়েছেন, অনেকেই জমা দিয়ে দিয়েছেন। জমা দেওয়ার পরে আপনাদের নামগুলো কি সত্যিই শস্য বীমা প্রকল্পের এন্ট্রি হয়েছে না, আপনাদের নাম কিভাবে বুঝতে পারবেন এন্ট্রি হয়েছে? টাকা পাওয়ার প্রক্রিয়া কিন্তু ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আপনারা টাকা পাওয়ার জন্য সিলেক্টেড কিনা তা কিভাবে জানবেন? বাড়িতে বসে অনলাইনের মাধ্যমেই কিন্তু আপনারা সম্পূর্ণ আপডেটটা জেনে নিতে পারবেন। তাই আজ আমি এই ভিডিওটা বানিয়েছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখবেন। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু তিরিশে নভেম্বরের মধ্যেই কিন্তু আপনারা প্রত্যেকেই জমা দিতে পারতেন, বা যারা জমা দিয়ে ফেলেছেন তাদের এবার স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন, কারণ অনেকেই কিন্তু এই শস্য বীমার স্ট্যাটাস চেক কীভাবে করতে হয় জানেন না। আর স্ট্যাটাসে কী দেখালে আপনারা নিশ্চিত পাবেন সেটাও কিন্তু আজ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ আপনারা যখন জমা দেন তখন কিন্তু হার্ড কপি জমা দিয়েছেন, তার প্রকৃত অনলাইনে এন্ট্রি হয়েছে কি না সেটাও কিন্তু অনেকে জানেন না। সেটাও কিন্তু আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে চেক করবেন। বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেই কিন্তু চেক করতে পারবেন। দেখুন, এবার আসবো যে কিভাবে আপনারা চেক করবেন, তার জন্য কি করতে হবে। দেখুন, মূলত আপনাদেরকে প্রথমেই বলে দেই, এই শস্য বীমা প্রকল্পটা সম্পূর্ণভাবে কিন্তু আপনাদেরকে একটা ইন্স্যুরেন্স, এই ইন্স্যুরেন্স কোম্পানির দ্বারাই কিন্তু এটা মানে পরিচালিত হয়। কোন ইন্স্যুরেন্সের আন্ডারে রয়েছে দেখবেন ফর্মের উপরে কিন্তু বাজাজ আলিয়ান্স বলে লেখা ছিল। সেই বাজাজ আলিয়ান্স যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে তাতেই কিন্তু আমি এবার যাচ্ছি। দেখুন, আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিভাবে করবেন আমি প্রথমেই বলে দিই। প্রথমেই আপনারা একটা গুগলে নতুন পেজ নিয়ে নেবেন। আমি নতুন পেজ একটা নিয়ে নিলাম। তারপরে এখানে এসে সার্চ করবেন বাজাজ আলিয়ান্স ক্রপ ইন্স্যুরেন্স। এইটা লিখে যখন আপনারা সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু এরকম কয়েকটা পেজ অন হবে। প্রথমের যে অপশানটা রয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পিএমএফবিওয়াই, এই পিএমএফবিওয়াই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া মাত্র আমাদের কিন্তু এইখানে পুরো পেজটা অন হয়ে গেছে। এটাকে স্ক্রল করে আরেকটু নিচের দিকে নামবেন। পরকে পর যখন নিচের দিকে নামবেন একবার নিচের দিকে আসবেন। দেখুন, এইখানে একটা জিনিস লেখা রয়েছে ইম্পর্টেন্ট লিঙ্ক, ইম্পর্টেন্ট লিঙ্ক লেখা রয়েছে। তারপরে কি রয়েছে এনরোলমেন্ট ইনটু পিএমএফবিওয়াই, তারপরে know your policy and claim status. এটাই কিন্তু এই দু নম্বরে যে লিঙ্কটা রয়েছে এই দু নম্বর লিঙ্কটাই কিন্তু আমাদের এটাই যে এটার দ্বারাই কিন্তু চেক করে নিতে পারবেন যে আপনার ফসল মানে শস্য বিমাটা প্রকৃতপক্ষে অনলাইনে এন্ট্রি হয়েছে কিনা বা আপনারা টাকাটার জন্য পাওয়ার যোগ্য হয়েছেন কিনা, সেটা এবার আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, know your policy and claim status, এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এইখানে কিন্তু আপনাদের পুরো ডিটেলসে শো হয়ে যাবে। এর যে অফিসিয়াল ওয়েবসাইটের পুরো কিন্তু মেন মানে শেষ ধাপে পৌঁছে গেছে। এইখান থেকেই কিন্তু আমরা পুরো ডিটেলসে চেক করে নিতে পারবো। অ্যাপ্লিকেশান সার্চ, অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু আমাদের কাছে নেই, কারণ অ্যাপ্লিকেশান নাম্বার তো যখন অ্যাপ্লিকেশানটা এন্ট্রি করবে তখন কিন্তু পাবেন, কারণ আপনারা যখন জমা দেন তখন কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার আপনাদেরকে দেয়নি। তারপরে ফার্মার আইডি, তারপরে আছে উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ, মানে এই যে তিনটা অপশানের দ্বারাই কিন্তু আমরা সার্চ করতে পারবো। এবার মাঝখানের যে অপশানটা রয়েছে ফার্মার আইডি, এটাই হলো মূলত, এর দ্বারাই কিন্তু আপনারা সার্চ করতে আমরা সার্চ করতে পারবো। ফার্মার আইডিটা কি রয়েছে, আমার প্রত্যেকের যে ভোটার কার্ডটা রয়েছে এই ভোটার কার্ডের দ্বারাই কিন্তু এই ভোটার কার্ডটাই হচ্ছে ফার্মার আইডি। ভোটার কার্ডটা দিয়েই সার্চ করলে এখানে কিন্তু পুরো ডিটেলসে মানে জানতে পারা যাবে। দেখুন আমি আমার ভোটার কার্ডটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আমার এখানে ভোটার কার্ড নাম্বারটা এন্ট্রি করে দিয়েছি। তারপরে দেখুন এই যে ইয়েলো কালারের মানে হলুদ কালারের এই ডান পাশে দেখুন সার্চ অপশানটা রয়েছে। এই দেখুন বন্ধুরা আমি কিন্তু সার্চ করে ফেলেছি। সার্চ হয়ে যেতে এখানে কিন্তু আমার একটা আইডি অন হয়ে গেছে, যেটা কিন্তু দেখাচ্ছে দেখুন দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা এন্ট্রি হয়ে গেছে। যে যে শস্য বিমার জন্য আমি আবেদন করেছিলাম সেই আবেদনটা কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এই যে ইয়ারলি ইয়ার কিন্তু এখানে দেখাচ্ছে, নাম দেখাচ্ছে এবং ফার্মার আইডি মানে আপনার যে আপনার যে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। এবার কি কোন কোন চাষের জন্য অ্যাপ্লিকেশান করেছেন সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। এবার কত এরিয়া আপনার কিন্তু সিলেক্ট হয়েছে শস্য বিমার জন্য সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন এই লাস্টে রয়েছে, লাস্টেই কিন্তু মেন জিনিসটা রয়েছে যে ক্লেম ডিটেলস। ক্লেম ডিটেলসের উপরে কিন্তু আপনাদেরকে ক্লেম স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন এখানে শো হচ্ছে দেখুন claim details, claim number, claim type, claim date, claim amount, U T R number. তারপরে লাস্টে রয়েছে ক্লেম স্ট্যাটাস। দেখুন claim not report yet, if any will get update. দেখুন এখানে একটাই কথা বলবো, অনেকের স্ট্যাটাসের ঘর খালি রয়েছে, যাদের খালি রয়েছে এই দেখুন নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটা হয়েছে শেষ, তাই ডিসেম্বরে আজকে পাঁচ তারিখ মানে চার তারিখ পাঁচ তারিখ হতে চললো, পাঁচ তারিখের মধ্যে আশা করি এখনও সম্পূর্ণ কাজ হবে না। মোটামুটি যদি টাকা পাওয়ার যোগ্য হন ক্লেম স্ট্যাটাসে ক্লেম not report yet, এটার মানে হচ্ছে আপনি সিলেক্টেড রয়েছেন কিন্তু টাকা পাওয়ার জন্য সিলেক্টেড নয়, আপনার যে এন্ট্রিটা হয়েছে এন্ট্রিটা কিন্তু কমপ্লিটভাবে হয়েছে কিন্তু টাকা পাওয়ার জন্য এখনও সিলেক্ট হননি। সিলেক্ট হলে অবশ্যই আপডেট আসবে। এইভাবেই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন বাড়িতে বসে, কারণ অনেকেই জানেন না শস্য বিমার চেকটা করতে, তাই আমি আজ আপনাদেরকে এই লাইভ প্রুফ ভিডিওটা দেখিয়ে দিলাম। Thank you বন্ধুরা, ধন্যবাদ। যদি আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।